হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার।
Got life gonna time up, yeah, yeah, yeah.
মোশাররফ করিম বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে একজন শক্তিমান অভিনেতা। মেগাস্টার শাকিব খানের আপকামিং একটি সিনেমায় মোশাররফ করিম এবং শাকিব খানকে একই সাথে বড় পর্দায় দেখা যাবে। শোনা যাচ্ছে এই সিনেমাতে শাকিব খানের চরিত্রটি হবে কালা জাহাঙ্গীর এবং মোশাররফ করিমের চরিত্রটি হবে পিচ্চি হান্নান। বলাই বাহুল্য যে দুই বাঘা বাঘা অভিনেতা একই সিনেমায় যেহেতু আগমন করছে, সেহেতু বক্স অফিসে বিশাল ধামাকা নিয়ে আসছে। সূত্র থেকে জানা গেছে যে এই সিনেমাতে বাংলাদেশের অনেক গুণী অভিনেতাই একসাথে দেখা যাবে। শাকিব খান এখন গল্পের ওপর ভিত্তি করে বেশ কয়েকটি সিনেমা করতে চলেছে, তার মধ্যে অন্যতম আবু হায়াত মাহমুদের এই সিনেমাটি। সিনেমাটির এখনও নাম চূড়ান্ত করা হয়নি। শোনা যাচ্ছে কালা জাহাঙ্গীর নাম দেওয়া হতে পারে।